হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফটোশপে দুটো ছবিকে স্ক্যান করার পরে সেই দুটো ছবিকে একসঙ্গে করতে পারবেন
বা দুটো ছবিকে জয়েন্ট করতে পারবেন।
বা আপনার কাছে এমনই কোনো কাস্টমার আসে যে কাস্টমার বলে যে তার ছবিটা তুলতে আর তার স্বামীর ছবিটি স্ক্যান করে নিতে, বা তার স্বামীর পুরনো ছবি থাকে সেই পুরনো ছবি থেকে ছবিটিকে স্ক্যান করে তার ছবির সঙ্গে অ্যাড করতে বলে, জয়েন্ট ছবি করতে বলে। তো এক্ষেত্রে আমরা দেখব কিভাবে আপনারা দুটো ছবিকে একসঙ্গে জয়েন্ট করবেন বা দুটো ছবিকে একসঙ্গে অ্যাড করবেন।
এই ভিডিওতে দেখাবো আমি ফটোশপের মাধ্যমে কীভাবে আপনারা জয়েন্ট ছবি করবেন। Step by step full process আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের টপিকের উপরে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো চলুন আমরা প্রথমে দেখে দেখাবো আপনারা কিভাবে দুটো ছবিকে অ্যাড করবেন। তো আমি photoshop ওপেন করে নিয়েছি। photoshop ওপেন করার পরে আপনারা ফার্স্ট টাইম কি করবেন, আপনারা যে ছবিটি স্ক্যান করতে চাইছেন সেটা আগে আপনারা স্ক্যান করে নেবেন। স্ক্যান করার জন্য আপনি কি করবেন, ফাইলে যাবেন। ফাইল থেকে এখানে দেখুন ইম্পোর্টে ক্লিক করার পর দেখুন WIA supported, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনার যে প্রিন্টার, সেই প্রিন্টারে মডেল নম্বর শো করবে। সেই প্রিন্টারে মডেল নম্বরে সিলেক্ট করা থাকবে অটোমেটিক। যদি না সিলেক্ট করা থাকে তাহলে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে ওকেতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে স্ক্যান দেখাচ্ছে, তো আপনারা এটাকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ছবিটি চলে আসবে। চলে আসার পরে আপনারা এটাকে ক্যান্সেল করে দেবেন। ঠিক এভাবেই দুটো ছবি আপনাকে কিন্তু ফটোশপের মধ্যে ফার্স্ট টাইম নিয়ে নিতে হবে। নেওয়ার পরে আপনারা কি করবেন, প্রথমে ফাইলে যাবেন। ফাইলে গিয়ে নিউ পেজে নেবেন। নিউ পেজে গিয়ে আপনারা একটি যে কোনো সাইজের পেজ নিয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে ওকে করবেন, পেজটি চলে আসবে। আসার পরে এভাবে পেজটিকে আপনারা সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পরে কি করবেন, ধরুন এই একটি স্ক্যান করা ছবি, এটা যদি আপনার টেরা বাঁকা হয়ে থাকে সেটা আপনি কিভাবে সোজা করবেন সেটা আমি এর আগে ভিডিওতে বানিয়ে দিয়েছি, তবুও আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। ধরুন এই ছবিটি আমার বাঁকা আছে, আমি ছবিটিকে বাঁকানো হবে করে দেখাচ্ছি। দেখুন আমার এই ছবিটি এইভাবে বাঁকা আছে, তো আমি এটাকে সোজা করব কিভাবে, সেম ভাবে আমি কি করব, ক্রপ টুল নেব। ক্রপ টুল নেওয়ার পরে দেখুন এটাকে এভাবে সোজা করে নেব। সোজা করার পরে এন্টার মারবো। এন্টার মারার পরে দেখুন এখানে যে সিলেক্ট টুলটি আছে, প্রথমে যে টুলটি আছে তারপরে যে টুলটি সিলেক্ট টুল, এটাকে সিলেক্ট করবেন। তারপর এইভাবে ধরবেন, ধরার পরে এটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে মুভ টুল নেবেন, নেওয়ার পরে কি করবেন, এটাকে ধরে এই পেজে যে নতুন যে পেজটি সেই পেজের উপরে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে এটাকে ছোট করে নেবেন, পেজটিকে আপনারা ছোট করে নেবেন। ছোট করার জন্য আপনারা কি করবেন, কন্ট্রোল টি প্রেস করবেন। কন্ট্রোল টি প্রেস করার পরে তারপরে শিফট প্রেস করে এক কোণ দিয়ে টান দেবেন, তাহলে চারদিক সমান হবে। তারপরে এভাবে বসিয়ে দেবেন। তারপরে আরেকটি ছবি যেটা আছে সেই ছবিটি সেম ভাবে আপনারা এখানে ধরে টান দিয়ে এখানে ছেড়ে দেবেন, নতুন পেজে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে আপনি কি করবেন, সেম ভাবে এই ছবিটিকেও আপনারা শিফট প্রেস করে ছোট করে নেবেন। এভাবে আপনারা ছোট করে নেবেন। ছোট করে আপনারা পাশাপাশি এভাবে বসিয়ে দেবেন। যদি আমি প্রথম ছবিটিকে স্বামীর ছবি হিসাবে চিহ্নিতকরণ করি, সেক্ষেত্রে স্বামীর ছবিটি একটু হাইটটা বড় রাখবেন ছবির, আর সেকেন্ড যে স্ত্রীর ছবিটি থাকবে সেটার হাইট একটু ছোট রাখবেন। তারপরে আপনারা কি করবেন, এটাকে ঠিকমতো অ্যাডজাস্ট করে আপনারা বসিয়ে নেবেন। অ্যাডজাস্ট করে আপনারা এভাবে বসিয়ে নেবেন। বসানোর পরে আপনারা কি করবেন, ক্রপ টুল নেবেন। ক্রপ টুলটা নিয়ে ঠিক এভাবে আপনারা কি করবেন, কেটে নেবেন ছবিটিকে। এভাবে আপনারা ক্রপ করে কেটে নেবেন। কাটার পরে আপনারা কি করবেন, এটা আপনারা সেভ করে নেবেন। আরেকটা জিনিস আপনাদের বলে দিই, এই যে ছবিটি, সেকেন্ড যে ছবিটি যদি এই ধারের কাঁধ অর্থাৎ বাম দিকের কাঁধ যদি আপনার বড় থাকে বা বেশি থাকে, সেক্ষেত্রে কাঁধটাকে ছোট করে নেবেন। সেক্ষেত্রে কি করবেন, আপনি সিলেক্ট টুলটি নেবেন, ঠিক এই কাঁধটিকে এতটা আপনারা সিলেক্ট করে নিলেন, তারপরে ডিলিট অপশান ক্লিক করলেন। ডিলিট অপশানে সিলেক্ট করার পরে সঙ্গে সঙ্গে এটা ডিলিট হয়ে যাবে। তারপরে Ctrl+D দিয়ে ডিসিলেক্ট করে নেবেন। দেওয়ার পরে তারপরে আপনারা এভাবে একটু সরিয়ে এখানে নিয়ে চলে আসবেন। আসার পরে ঠিক এভাবে আপনারা কি করবেন, সেমভাবে আপনারা আবার ক্রপ করে নেবেন। ক্রপ করা হয়ে গেল, এটাকে এরপরে আপনারা সেভ করে নেবেন। আমি এটা ডেস্কটপে সেভ করে নিচ্ছি, জেপিজিতে আপনারা সেভ করে নেবেন। সেভ হয়ে গেল। এরপরে এটাকে ক্যান্সেল করে নেবেন। এরপর আমি সেভ করা ছবিটি আবার পুনরায় ফটোশপের মধ্যে নিয়ে যাব। আমি ফটোশপে নিয়ে চলে এলাম। এরপরে আমার কাজ হচ্ছে পিছনের যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। সবার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য কি করবেন, এই যে টুলটি 4 নম্বর টুলটি, এটা আপনারা নেবেন। নেওয়ার পর ঠিক যদি নেওয়ার পরে কি করবেন, ম্যাজিক ওয়ান টুল এটাতে আপনারা সিলেক্ট করবেন, করার পরে জাস্ট ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে শিফট প্রেস করে যেখানে যেখানে সিলেক্ট হচ্ছে না সেখানে ক্লিক করবেন, দেখবেন পুরোটা সিলেক্ট হয়ে যাবে। তো আপনাদের বলে রাখি, আমার এই ছবিগুলোর পিছনের ব্যাকগ্রাউন্ডগুলি একই কালারের আছে, তার জন্য আমি ম্যাজিক ওয়ান টুল নিয়ে পিছনের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে পিছনের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করছি। যদি আপনার যে ছবি, সেই ছবির পিছনে ব্যাকগ্রাউন্ডগুলি বিভিন্ন কালারের থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে টুলটি 3 নম্বর টুলটি পলিগনাল লেসো টুল, এই টুল নিয়ে আপনারা কেটে কেটে আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি একসঙ্গে সিলেক্ট করে আমি এটাকে পিছনে ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করে দিলাম। রিমুভ করার পরে আমার দ্বিতীয় কাজ হচ্ছে এটাকে আমি সাইজ করে নেব 3.5 ইন্টু 4.5-এ। কী করে ক্রপ টুল নিলাম, এখানে 3.5 এখানে 4.5 লিখলাম। লিখে কি করব, এটাকে আমি ক্রপ করব, তার জন্য এটাকে আমি কি করব, রোটেট করে নেব। আমি এই ছবিটিকে রোটেট করে নেব। ইমেজে যাব, ইমেজ থেকে 90 ডিগ্রিতে এটা রোটেট করে নিলাম। এরপরে আমি কি করব, ক্রপ টুল নেব, 3.5 ইন্টু 4.5-এ ক্রপ করে নেব। তো দেখুন আমার ক্রপ হয়ে গেছে। এরপরে পুনরায় আমি রোটেট করে এর কাজ করব। তো আমি রোটেট করে নিলাম। তারপরে দেখুন যেখানে যেখানে দেখুন কালারগুলি রয়ে গেছে, আগের কালারটি রয়ে গেছে, সেখানে আমি রিমুভ করে নেব। এখানে আমি রিমুভ করে নিলাম, সিলেক্ট করলাম পলিগনাল, সিলেক্ট করলাম ম্যাজিক ওয়ান টুল দিয়ে, তারপর আমি রিমুভ করে নিলাম। তারপরে কি করব, আমি এই যে টুলটি আছে এটি হচ্ছে ব্লার টুল, ব্লার টুলটি নেব। ব্লার টুলটি নিয়ে কি করব, এখানে স্ট্রেংথটা 100% রাখবেন, এটাকে হাইড করে দেবেন, এখানে সাইডগুলো হাইড করে দেবেন। ব্লার টুল দিয়ে এভাবে একটু ঘষবেন, তারপর দেখবেন সাইডগুলো হাইড হয়ে যাচ্ছে, পিছনে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচ হয়ে যাচ্ছে, পিছনে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচ হয়ে যাচ্ছে। তো এখানে স্বামীর যে ছবিটি বা প্রথম যে ছবিটি আছে সেটা কানটা একটু বড় আছে, সেক্ষেত্রে আমি কি করব, ইরেজার টুল নেব। ইরেজার টুল দিয়ে আমি এটা কিছুটা কান এভাবে কেটে দেব। এটা আপনাদের উপর ডিপেন্ড করছে, আপনারা কিভাবে অ্যাডজাস্টমেন্ট করবেন তার উপর এটা ডিপেন্ড করছে।
এখন সময়
তো এটা আপনারা এভাবে অ্যাডজাস্ট করে নেবেন।
45।
এভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে যদি আপনার ছবির কাজ করতে হয় সেক্ষেত্রে আপনারা কাজ করে নেবেন। চুলের কাজ বা মুখের কাজ বা চোখের কাজ বা যে কোনো জায়গার কাজ যদি করতে হয় তাহলে আপনারা কাজ করতে পারেন। তো মুখের কাজ কিভাবে করতে হয় আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। যদি আপনারা দেখতে চান ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওটি দেখতে পারেন। তো এভাবে আপনারা দুটো ছবিকে অ্যাড করতে পারবেন বা জয়েন্ট করতে পারবেন। অনেক কাস্টমারই আসে যাদের বাড়িতে ফটো আছে কিন্তু জয়েন্ট ফটো নেই, জয়েন্ট ফটো তাদের লাগে, সেক্ষেত্রে সেই ফটোগুলি নিয়ে আসে, সেটা আপনারা স্ক্যান করে এভাবে জয়েন্ট করতে পারেন। তারপর এটা আমি বর্ডার দিয়ে দেবো, সাইড বর্ডার। তো আমি এটাকে সিলেক্ট করে নিলাম। প্রথমে আমি Ctrl+A মারলাম, মারলে এটা অল সিলেক্ট হয়ে যাবে। তারপরে এডিটে যাব, এডিট থেকে স্ট্রোকে যাব। স্ট্রোকে যাওয়ার পরে এটা 10% বা যতটা লাগবে ততটা আপনারা করবেন। করার পরে এটাকে ওকে করবেন, দেখবেন সাইড বর্ডারটা পড়ে যাবে। তো এভাবে আপনারা দুটো ছবিকে খুব সহজেই জয়েন্ট করতে পারবেন। স্ক্যান করা ছবি হতে পারে বা তোলা ছবি হতে পারে, যে কোনো ছবিকে আপনারা খুব সহজেই জয়েন্ট করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওতে কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। বাই।